Welcome back to the Sumon's Grammar World viewers. আজকে আমরা কিছু Exceptional Voice Change শিখব। অর্থাৎ আমরা আজকে যে ভয়েস চেঞ্জগুলো শিখতে যাচ্ছি, এই ভয়েস চেঞ্জগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে অহরহ আমরা দেখে থাকি এবং আমরা প্রায় ভুল করি। তো আমি আজকে আপনাদের সাথে এমন কিছু Exceptional Voice Change নিয়ে আলোচনা করব যেগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ আমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য। ভিউয়ার্স লক্ষ্য করুন, you should have done the work, অর্থাৎ তোমার কাজটা করা উচিত। এখানে ডান the work, এই যে ডান ভার্ব এটা প্রিন্সিপাল ভার্ব, have হল অক্সিলারি ভার্ব এবং should have done অর্থাৎ এটাকে বলা হয় পারফেক্ট মডাল। তো ভিউয়ার্স, এই যে পারফেক্ট মডাল, এমন যদি কোনো সেন্টেন্স থাকে তো তখন আমরা কিভাবে সেটার ভয়েস চেঞ্জ করব। তো ভিউয়ার্স, প্রথমে আমরা অবজেক্টটাকে সাবজেক্ট করব। তো the work should have, যেহেতু অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার সময় বিন নিয়ে আসতে হবে, the work should have been done, সাবজেক্টটাকে object করতে হবে by you. Viewers, you should have done the work, এটা অ্যাক্টিভ ভয়েসের প্যাসিভ ভয়েস হলো the work should have been done by you. Viewers লক্ষ্য করুন, they let her stay in the kitchen, অর্থাৎ তারা তাকে রান্নাঘরে থাকতে দিল। তো ভিউয়ার্স এখানে আমাদের লক্ষ্য করুন, লেট একটা ভার্ব, ভার্বের পরেই যে অবজেক্ট, তো এই অবজেক্টটাকেই আমাদের সাবজেক্ট করতে হবে। She was let stay in the kitchen. এখানে ভিউয়ার্স বাই দেম এটা আমাদের আনার প্রয়োজন নেই। They let her stay in the kitchen, তো she was let stay in the kitchen, এ পর্যন্তই শেষ। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, he made me do the work, অর্থাৎ সে আমাকে দিয়ে কাজটা করালো। তো ভিউয়ার্স এটা হলো কজেটিভ ভার্ব, অর্থাৎ যখন সাবজেক্ট নিজে কোনো কাজ করে না, অন্যকে দিয়ে কাজ করায়, তখন তাকে কজেটিভ ভার্ব বলা হয়। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, এই কজেটিভ ভার্বে অ্যাক্টিভ ভয়েসে কিন্তু একটা টু উহ্য থাকে, অর্থাৎ এই যে মেক ভার্ব, এই মেক ভার্বের পরে টু উহ্য রাখতে হয়, কিন্তু সেটাকে যখন আমরা আবার প্যাসিভ ভয়েসে আনবো তখন ওই যে উহ্য ইনফিনিটিভ সেটাকে আবার নিয়ে আসতে হবে। তো viewers, he made me do the work, তো এখানে মিটাকে সাবজেক্ট ধরলে, যেহেতু past indefinite tense was, I was made, এই যে আমাদের যে উহ্য ইনফিনিটিভ ছিল সেটাকে আমাদের ফিরিয়ে আনতে হবে। I was made to do the work by him. Viewers, আমরা পরের সেন্টেন্স দেখব, I am going to do it, অর্থাৎ আমি এটা করতে যাচ্ছি। তো ভিউয়ার্স, এই সেন্টেন্সটা আপাত দৃষ্টিতে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হলেও এটা অর্থগত দিক থেকে কিন্তু ফিউচার ইনডিফিনিট টেন্স। তো ভিউয়ার্স, এখানে যেহেতু এই যে গোয়িং টু, এই গোয়িং টু কিন্তু একটা মডাল ভার্ব। তো এই যে গোয়িং টু, এই going to modal verb, modal ভার্বের যে নিয়ম ছিল যে মডাল ভার্বের পরে একটা বি যোগ করে তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করে প্যাসিভ ভয়েস করতে হয়। তো viewers, I am going to do it, অর্থাৎ it is going to be done by me. I saw him go, আমি তাকে যেতে দেখেছিলাম। তো ভিউয়ার্স, এই স একটা ভার্ব এবং গো একটা ভার্ব। তো ভিউয়ার্স, এটা যেহেতু পাস্ট টেন্স, তো এই যে হিমটা এটা অবজেক্ট, তো এই অবজেক্টটাকে আমরা যদি সাবজেক্ট ধরে করি, তো হি ওয়াজ, স ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম সিন, তো he was seen to go by me, অর্থাৎ আমার দ্বারা তাকে যেতে দেখা হয়েছিল। ভিউয়ার্স লক্ষ্য করুন, he decided to sell the house, অর্থাৎ সে সিদ্ধান্ত নিয়েছিল বাড়িটা বিক্রি করার জন্য। তো ভিউয়ার্স, যদি ডিসাইডেড থাকে তবে এটা এভাবে রাখতে হয় যে he decided, তারপরে একটা কনজাংশন that নিয়ে আসতে হয়, he decided that, তখন এই যে অবজেক্টটাকে আবার ফিরিয়ে আনতে হয়, he decided that the house, এখানে একটা শুড নিয়ে আসতে হয়, should be sold, অর্থাৎ সে সিদ্ধান্ত নিয়েছিল যে বাড়িটাকে বিক্রি করা উচিত। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, he suggested giving up smoking, অর্থাৎ সে ধূমপান ত্যাগ করার জন্য পরামর্শ দিয়েছিল বা নির্দেশনা দিয়েছিল। তো ভিউয়ার্স, এই সেন্টেন্সটাকেও এই যে সাজেস্টেড এটা অপরিবর্তিত রাখতে হয়। তো he suggested, তো ভিউয়ার্স এখানে একটা that conjunction নিয়ে আসতে হয়, he suggested that, এই যে অবজেক্টটাকে সাবজেক্ট রূপে নিতে হয়, smoking should be given up, অর্থাৎ সে নির্দেশনা দিয়েছিল যে ধূমপান ছেড়ে দেওয়া উচিত। ভিউয়ার্স লক্ষ্য করুন, I saw him reading a book, অর্থাৎ আমি তাকে বই পড়তে দেখেছিলাম। ভিউয়ার্স লক্ষ্য করুন, সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস অবজেক্টের পরে যদি প্রেজেন্ট পার্টিসিপল থাকে তো ভিউয়ার্স সেই ক্ষেত্রে আমাদের কিভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস করতে হয়। তো ভিউয়ার্স আমাদের প্রথমেই স ভার্বের পরে যে অবজেক্ট সেটাকে সাবজেক্ট ধরে নিতে হবে। তো হি ওয়াজ, যেহেতু past tense, he was seen, এই যে প্রেজেন্ট পার্টিসিপল যে অংশটা সে অংশটা ওইভাবেই রেখে দিতে হবে। He was seen reading a book by me, অর্থাৎ তাকে আমার দ্বারা পড়তে দেখা হয়েছিল। I gave him a book, আমি তাকে একটা বই দিয়েছিলাম। তো ভিউয়ার্স, এখানে কিন্তু দুটো অবজেক্ট, একটা হলো ডিরেক্ট অবজেক্ট এ বুক এবং হিমটা হলো ইনডিরেক্ট অবজেক্ট। তো এই ক্ষেত্রে আমরা যে কোনো একটা অবজেক্টকেই সাবজেক্ট ধরে প্যাসিভ ভয়েস করতে পারি। তো viewers, I gave him a book, তো আমরা যদি এ বুকটাকে সাবজেক্ট ধরি, এ বুক, যেহেতু এটা past indefinite tense, a book was given to him by me, অর্থাৎ আমার দ্বারা তাকে একটা বই দেওয়া হয়েছিল। তো ভিউয়ার্স, এটা যদি আমরা হিমটা সাবজেক্ট ধরতাম তখন কেমন হতো? Viewers, he was given a book by me, অর্থাৎ আমার দ্বারা তাকে একটা বই দেওয়া হয়েছিল। ভিউয়ার্স লক্ষ্য করুন, father bought a mobile for me, বাবা আমার জন্য একটা মোবাইল কিনেছিল। তো ভিউয়ার্স, এখানেও দেখেন দুটো অবজেক্ট, একটা হলো এ মোবাইল, অন্যটা হলো মি। তো মোবাইলটা যেহেতু বস্তুবাচক এটা ডিরেক্ট অবজেক্ট, আর মি ব্যক্তিবাচক এটা ইনডিরেক্ট অবজেক্ট। তো এখানে আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, কোনো একটা সেন্টেন্সে যদি ডাবল অবজেক্ট আসে তবে সেই ক্ষেত্রে আমাদের লক্ষ্য করতে হবে যে অবজেক্টের আগে প্রিপোজিশন যুক্ত থাকবে সেই অবজেক্টটাকে কোনোভাবেই সাবজেক্ট করা যাবে না, সেটাকে ওখানেই রেখে দিতে হবে। আর রেখে দেওয়া যে অবজেক্ট সেটাকে মূলত রিটেইন অবজেক্ট বলা হয়। তো ভিউয়ার্স, আমরা যদি এখানে এ মোবাইলটাকে সাবজেক্ট করি, এ মোবাইল যেহেতু past indefinite tense, a mobile was bought for me, retain অবজেক্টটা by father, অর্থাৎ বাবার দ্বারা একটা মোবাইল কিনে দেওয়া হয়েছিল আমাকে। তো viewers, I want you to do the work, অর্থাৎ আমি চাই তুমি কাজটা করো। তো viewers, I want you to do the work, আমি চাই তুমি কাজটা করো। তো এই যে অবজেক্টের আগ পর্যন্ত অংশ সেটাকে বসে দিতে হবে। তো I want, পরে যে অবজেক্ট আছে সেই অবজেক্টটাকে নিয়ে আসতে হবে। তো I want the work, এখানে যে টু do, এই টু do এর ইনফিনিটিভ এটা নিয়ে আসতে হবে, যে I want the work to be done.
by you, আমি চাই তোমার দ্বারা কাজটা করা হোক। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এক্সেপশনাল কিছু অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে পরিবর্তন। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং ভয়েসের যে পূর্ব ভিডিওগুলো তা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলেই সেখান থেকে দেখে আসতে পারেন। তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।